আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমাদের হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু এবং আম্রপালি আমগুলো। আজকে অত্যন্ত গরমের জন্য একটা গোলওয়ালা গেঞ্জি পরেছি। আপনাদেরকে একটু আম দেখাই আমরা, তাহলে হয়তো বুঝতে পারবেন যে নওগাঁর সাপাহার অঞ্চলে আমগুলো কতটা সুস্বাদু এবং কতটা মিষ্টি হয়ে থাকে। আর এই আমগুলো খুবই অত্যন্ত মিষ্টি, কড়া মিষ্টি, অর্থাৎ এই আমগুলো লাল কোয়ালিটির আম দেখতে পাচ্ছেন। লাল কোয়ালিটির আমগুলো প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে। আর নওগাঁর সাপাহার অঞ্চলের মানুষরা ধান উৎপাদন না করে এখানকার মানুষরা আম উৎপাদন করে কঠোর পরিশ্রম করে, এজন্য এখানকার আমগুলো খুবই সুস্বাদু এবং অত্যন্ত কড়া মিষ্টি হয়ে থাকে। তো আমরা এই আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি আপনাদের অর্ডার মোতাবেক। এখন আমরা বাগান থেকে আমগুলো নিয়ে এসে আমাদের এই যে ওয়ারিং হাউসে প্যাকেজিং চলছে, আমরা প্যাকেজিং করে আপনাদের অর্ডার মোতাবেক কুরিয়ার সার্ভিসের ঠিকানাতে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে এবং পৌঁছে দিয়ে আসছে বিগত তিন বছর থেকে। আমগুলো দেখতে পাচ্ছেন, আমরা এইভাবে সুন্দর করে পরিমার্জিতভাবে দক্ষ এবং সুদক্ষ কারিগর বা সুদক্ষ বড় ভাইদের দিয়ে আমরা প্যাকেজিংগুলো করছি এবং করে কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি ইনশাল্লাহ। তো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।